হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু আমাদের কষ্ট হইতেছিল, কিন্তু ভিডিওটা প্রায় বিশাল বড় হয়ে গেছিল। প্রায় দুই ঘন্টা যাবত ভিডিওটা তৈরি করছিলাম, এর জন্য ভিডিওটি একটু স্পিড করে আপনাদের সামনে আনছিলাম। আর আজকে কিন্তু দিনে আজকে ভিডিওটা দেখে বুঝতে পারবেন কি জন্য আজকে আমাদের পাখির মানে আজকে ছিল প্রচুর ঠান্ডা, এজন্য আমরা কি করছিলাম, আমাদের পাখির জন্য আমরা আমাদের যে চারোদিকে কাপড় দিয়ে বেড়া দিয়ে দিছিলাম, মানে যদি কাপড় পাখিগুলার সমস্যা না হয়, ঠান্ডা যেমন না লাগে। এটা একটা মানুষের মতন, মানুষের পরিমাণ যদি একটু ঠান্ডা লাগে মানুষের একটা যে কোনো সমস্যা হয়ে যায়। যেমন ধরেন আপনার আমি একটা সহজ ভাষায় বুঝাই, যেমন একটা মানুষ খোলামেলা জায়গা থাকলে মানুষের হাওয়া বাতাসে মানুষের সমস্যা হইতে পারে। এজন্য আমাদের পাখিকে যদি এমন পরিমাণে সমস্যা না হয়, এজন্য আমরা চারোদিকে কাপড় দিয়ে আমরা এগুলা করে দিতেছিলাম, যেন পাখির হাওয়া বাতাস না লাগে, ঠান্ডা না লাগে, বা পাখিগুলো সুন্দর সুস্থ থাক। কারণ আমরা এসে মানুষ, মানুষ সবকিছু করতে পারে, এটা পশু জিনিস, এটা বুঝতে পারে না, মানুষকে বলতে পারে না। ঠিক এটা আমার বুঝতে হবে নিজে, যদি না বুঝি তাহলে পাখিগুলো আমি পালি, তো এটা এটা আমার টেক কেয়ার যদি না করতে পারি তাহলে পাখি পালার কি দরকার? এগুলা যদি টেক কেয়ার না করতে পারি পাখিগুলো পালার কি প্রয়োজন মনে করি আমি। পাখিগুলো হচ্ছে একটা আমার শখের জিনিস, আর শখে এমন কোনো জিনিস নেই আমি যে করি না। এটা হচ্ছে শখের বসে পালি, শখ এমন একটা জিনিস, শখের চেষ্টা করতে হবে যেগুলা জিনিস পালি এগুলাকে ভালো সুস্থ রাখতে হবে আমার নিজেই। আর সুস্থ রাখার মালিক আল্লাহ, নিজেও চেষ্টা করতে হবে, এগুলা খাবার দাবার টেক কেয়ার করতে হবে, এগুলার প্রতি সময় দিতে হবে। এমন না একবার খাবার দিয়ে গেলাম চার দিন পরে খবর লইলাম, এমন হইব না। মানে দৈনিক দিন দৈনিক ভাবে এটা দেখতে হবে পাখিগুলো কি আছে, অবস্থা কেমন আছে, পাখিগুলো সুস্থ আছে নাকি, পাখিগুলো সমস্যা পড়ছে নাকি, এগুলা দেখতে হয়। পাখিদেরকে সবসময় টেক কেয়ার করতে হয়, পাখিগুলা কি অবস্থা থাকে পাখিগুলা। আপনারা দেখতে পারতেছেন আমি আজকে ভিডিওটা করতে গিয়ে কতটুকু সময় দিছি। পাখি একটা ভিডিও তৈরি করলে বা একটা পাখির যে কোনো একটা জিনিস তৈরি করতে গেলে কতদূর সময় দিয়ে ভিডিওগুলো তৈরি করতে হয়। আর আপনাদের মাঝে এগুলো ভিডিওটা চাইলে আপনারা সবসময় কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। কারণ আপনাদের জন্য আমি ভালো ভিডিও নিয়ে আসি, আর আপনারা চেষ্টা করবেন সবসময় আমাদের পাশে থাকার জন্য। দেখেন আমি দেন এগুলো খুলে লেছিলাম, আবার নতুন ভাবে দিতেছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন কি জন্য আমরা খুলছিলাম। আপনাদেরকে বিস্তারিত আমি বলি কেন আমি চার বাজার যদি না দেওয়া হয় কিনে আমরা তাহলে পাখিগুলোর সমস্যা হতে পারে। একদিক দিয়ে শুধু যে খানার দিক দিয়ে যেদিকে আমরা মুখটা এদিকে শুধু আমরা দিব না, এবারে সব দিক দিয়ে আমরা দেবো। দেখেন আমি কিভাবে দিতেছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ আমাদের পাখির জন্য আমরা খুবই কষ্ট করি, একটা সময় দিই, আমরা সবসময় চেষ্টা করি পাখিগুলো ভালো সুস্থ থাকুক। আমরা চেষ্টা করি পাখিগুলা সুস্থ থাকলে আমাদের জন্য ভালো। কিন্তু একটা পাখি যদি একটা আপনার যদি খামিয়ালির কারণে একটু মানে খামিয়ালির কারণে যদি একটা পাখি অসুস্থ হয় তাহলে আপনারই সমস্যা পড়বেন। যেমন আমি একটা আপনার শর্টকাট একটা কথা বলি, একটা পাখি অসুস্থ হলে আপনারই অসুবিধা। পাখিগুলো যদি অসুস্থ হয় আপনি টেক কেয়ার করতে হবে, আপনি ওষুধ পানি খাওয়াইতে হবে, এগুলো পাখির দেখাশোনা করতে হবে, আপনি অন্যকে আপনার সেবা যত্ন পাখিগুলার করবে না। এগুলো চিন্তা ভাবনা করে পাখিগুলা পালবেন, যে পালেন আমি বলি সবসময় পাখিগুলোকে যত্ন সহকারে রাখবেন। আমাদের পাখিগুলার আপনারা জানেন আমি সুন্দরভাবে ভালোবাসি পাখিগুলার।